howrah_station এ নেই কেন 16 নম্বর প্ল্যাটফর্ম? তবে এই হাওড়া স্টেশনে 16 নম্বর প্ল্যাটফর্মটি সর্বপ্রথম কিসের জন্য ব্যবহার করা হতো এবং পরবর্তীকালে কী কারণে এই 16 নম্বর প্ল্যাটফর্মটি বন্ধ করে দেওয়া হলো, সমস্ত কিছু জেনে নেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যদি এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক হাওড়া স্টেশনে নেই কেন 16 নম্বর প্ল্যাটফর্ম এবং কী কারণেই বা এই 16 নম্বর প্ল্যাটফর্মটি বন্ধ করে দেওয়া হলো। howrah_station পশ্চিমবঙ্গের নিঃসন্দেহে ব্যস্ততম রেল স্টেশন। ভারতীয় রেল এই অন্যতম প্রাচীন রেল স্টেশনটি প্রতিদিন হাজার হাজার ট্রেনের যাতায়াত এই স্টেশনকে কেন্দ্র করেই। ভারতীয় রেলের অন্যতম পুরনো এই স্টেশনকে কেন্দ্র করেই রুজি রুজিও চলে হাজার হাজার মানুষের। সমগ্র দেশের মধ্যেই এটি একটি গুরুত্বপূর্ণ স্টেশন হিসেবে বিবেচিত হয়ে থাকে। দেশের semi high speed train Vande Bharat এই রাজ্যে যাত্রা শুরু হয় এই howrah_station থেকেই। প্রতিদিন রাজ্য তথা দেশের লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হন এই স্টেশনে। পাশাপাশি howrah_station থেকে দেশের বিভিন্ন প্রান্তের ট্রেনও উপলব্ধ হয়ে থাকে। তবে howrah_station আমাদের সকলের কাছে পরিচিত হলেও এই স্টেশনেই রয়েছে বিভিন্ন অবাক করা সব ইতিহাস, যেগুলি বর্তমানে অনেকেরই কাছে অজানা হয়ে গেছে। মূলত howrah_station অত্যন্ত বড় হওয়ায় এখানে প্ল্যাটফর্মের সংখ্যা অনেক। স্টেশনে 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে ওল্ড কমপ্লেক্স এবং পাশাপাশি 17 থেকে 23 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে নিউ কমপ্লেক্সে, অর্থাৎ সেখানে 16 নম্বর প্ল্যাটফর্মটি অনুপস্থিত রয়েছে। আর এর নেপথ্য রয়েছে এক বড় কারণও। প্রসঙ্গত, হাওড়া স্টেশনে 16 নম্বর প্ল্যাটফর্মের জায়গা পণ্য পরিবহনের জন্য এটি ডেডিকেটেড লাইন রয়েছে, যেটিকে 0 মাইল হিসেবে অভিহিত করা হয়ে থাকে। জানা যায় যে 1854 সালের 15ই আগস্ট এই 0 মাইল থেকেই বাংলার প্রথম ট্রেন পাড়ি দিয়েছিল হুগলির উদ্দেশ্যে। ঠিক ছিল যে সকাল 8:30 নাগাদ ওই ট্রেন হাওড়া থেকে হুগলি পৌঁছাবে এবং দুপুর 1টার মধ্যে ট্রেনটি ফের হাওড়ায় ফিরে আসবে। যদিও প্রথম সফরে রহস্যজনকভাবে এই ট্রেনটি আনুমানিক প্রায় 2 ঘন্টা লেট করে ফেলে। রহস্যের এখানে শেষ নয়। শোনা যায় একটা স্টিম ইঞ্জিনকে ধোঁয়া ছাড়তে ছাড়তে মাঠঘাট পেরিয়ে ছুটতে দেখে অবাক হয়ে যান সে সকল মানুষরাই। পাশাপাশি সবাই এই ট্রেনকে আগুন রথ নামে ডাকতে শুরু করেন বলে জানা যায়। আবার সেই রথে চেপেই এক শিক্ষিত বাঙালি ভদ্রলোক দাবি করেছিলেন যে রথ 6 দিনের পথকে যাত্রা 6 ঘন্টায় অতিক্রম করে ফেলতে পারে, তাতে চলাচল করলে নিশ্চিত রূপে মানুষের আয়ু কমে যেতে পারে। বর্তমানে অবশ্য গঙ্গা নদী দিয়ে বয়ে গিয়েছে অনেক জল, আর সময় চাকার গতিতে দেশের গণপরিবহনের অন্যতম জনপ্রিয় এক মাধ্যম হয়ে উঠেছে ট্রেন।